গত কয়েকদিন ধরে একটা বিষয় লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে টিকটকারদের খাতা দেখানোর যে বিষয়টা, অনেকের মনে হতে পারে যে এটা একটা মিথ্যা বা রিউমার। তবে আমরা যে ধরনের ভিডিওগুলো দেখতে পাচ্ছি সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে এগুলো আসলেই এইচএসসি পরীক্ষার খাতা এবং এগুলা হচ্ছে যারা উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে তাদের দিয়ে দেখানো হচ্ছে। তো যখন অ্যাজ এ এইচএসসি ক্যান্ডিডেট আমি যখন এই বিষয়গুলো দেখি তখন অবশ্যই আমার পরীক্ষার ফলাফল নিয়ে আমি অবশ্যই সন্দিহানে থাকি, কারণ আমি পরীক্ষাটা কেমন দিচ্ছি সেটা অবশ্যই আমি জানি। তো যদি আমি ভালো পরীক্ষা দিয়ে থাকি অবশ্যই আমার একটা ভালো ফলাফলে আশা থাকে। তবে যদি দেখতে পাই না যে স্টুডেন্টদের দিয়ে খাতাগুলো দেখানো হচ্ছে, সেখানে অবশ্যই পরীক্ষার খাতাটা সঠিকভাবে মূল্যায়ন হবে না, এই বিষয়ে এক প্রকার নিশ্চিত। তো আসলে যে দেশে আপনার একজন এইচএসসি ক্যান্ডিডেট বা এইচএসসি স্টুডেন্টের খাতা প্রথম বর্ষের একজন স্টুডেন্টদের দিয়ে দেখানো হয়, আপনি আসলে সেই দেশ থেকে কি এমন আশা করেন? সেই দেশ আপনাকে আসলে কি দিতে পারে? আমার মনে হয় কিছুই না। পাশাপাশি একটা জিনিস দেখতে পারলাম যে আমাদের দেশের একজন স্টুডেন্ট যে কিনা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যতটুকু শিক্ষাগত যোগ্যতা সে অর্জন করে বা যতটুকু স্কিল সে অর্জন করে, উন্নত দেশের স্টুডেন্টরা সপ্তম শ্রেণীতে থাকা অবস্থায় এই স্কিলটা অর্জন করে। এখন আমরা আমাদের দেশের একজন সপ্তম শ্রেণীর ছাত্র বা ছাত্রীকে দিয়ে কি কাজ করাতে পারি? তাদের কি এমন স্কিল আছে? আমাদের তুলনায় কিছুই নেই। বাইরের উন্নত দেশগুলো আমাদেরকে চিন্তা করবে তখন তারা আমাদের এইচএসসি স্টুডেন্ট হিসাবে চিন্তা করবে না, তারা আমাদেরকে একজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী হিসাবেই চিন্তা করবে। একজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থীকে তারা কি কাজ দেবে? তারা কোনো কাজই দিতে পারবে না, কারণ আমরা সেভাবে স্কিল স্কিলফুল নই। এই কারণে অন্য অন্য দেশের যারা দেখতে পাই বাইরের দেশে, তারা ভালো ভালো জব করতেছে এবং একটা স্মার্ট স্যালাইনে জব করতেছে। সেই তুলনায় আমরা তেমন কোনো জবই পাই না। এবং আমাদের দেশে তো বরাবরই জব ক্রাইসিস, এটা প্রত্যেকেরই জানা। ঢাকা বিশ্ববিদ্যালয়কে সেখানে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, জাহাঙ্গীরনগর, জগন্নাথ এবং আরও বেশ ভালো ভালো বিশ্ববিদ্যালয় রয়েছে। তবে বিষয় হচ্ছে যে যেই বিশ্ববিদ্যালয়কে আমরা দেশের সবথেকে উন্নত, ভালো এবং গর্বে বুক ফোলাতে পারি যে বিশ্ববিদ্যালয়কে নিয়ে, সেই বিশ্ববিদ্যালয়টা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে বা গ্লোবাল র্যাঙ্কিংয়ে কোনো লিস্টে থাকে না। দেখা যায় এক হাজারে বা পাঁচশো নিচে। শুধু সেটা না, আমাদের প্রাথমিক থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল ক্ষেত্রে আমাদের যে শিক্ষার ব্যবস্থাটা, সিস্টেমটা সিস্টেমটাই আসলে সমস্যার।
এই সিস্টেমটার মধ্যে সমস্যা রয়েছে। এখানে আসলে আমাদেরকে শেখানো হয় কিভাবে তুমি পড়াশোনা করবে আর একটা চাকরি পাবে। তবে যদি আপনি বাইরের দেশে চিন্তা করেন, তারা অধিকাংশ ছাত্র বা ছাত্রী তারা অধিকাংশই এইচএসসি বা ইন্টারমিডিয়েটে পড়ে পড়াশোনাই করে না। হ্যাঁ, তারা করে না সেটা না, তারা করে, তবে অধিকাংশই তারা এই এই বয়স আসার পরে বা তাদের এডুকেশনের এই স্কিলটা পার করার পরে একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার মতো সক্ষমতা অর্জন করে, তারা ব্যবসা শুরু করে। এবং যারা ডাক্তার হতে চায় অথবা উচ্চ শিক্ষা গ্রহণ করতে চায় তারা অবশ্যই পরবর্তীতে স্নাতক, স্নাতকোত্তর, পিএইচডি সম্পন্ন করে। তবে সাধারণত আমাদের দেশে কী হয়, একজন এইচএসসি পাশ করা স্টুডেন্টকে কী কাজ করানো যায়, তার মধ্যে কী স্কিল থাকে? নাথিং, কিছুই না। আমাদের দেশে যখন একটা স্টুডেন্ট অনার্স কমপ্লিট করে অথবা সে মাস্টার্স কমপ্লিট করে, সে গ্র্যাজুয়েট হওয়ার পরে চাকরির পিছনে দৌড়, সাতাশ বছর আঠাশ বছর কমপ্লিট হয়ে যাচ্ছে, যেখানে চাকরির বয়স আছে আপনার তিরিশ থেকে বত্রিশ বছর। পাশাপাশি বাইরের দেশগুলোতে আপনি কম সময় গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারছেন, আবার উনষাট বছর পর্যন্ত তাদের চাকরির সময়সীমা রয়েছে, কারণ তারা স্কিল দেখে নিয়োগ দেয়, বয়স দেখে নয়। তো আসলে এই জিনিসগুলোর মধ্যে যদি তফাৎ করা না যায় বা এই পার্থক্যগুলো যদি আমরা সমাধান করতে না পারি, আমাদের এডুকেশন সিস্টেমটাকে যদি বর্তমান সময়ের সঙ্গে এগিয়ে নিতে না পারে, তাহলে এই সিস্টেম আসলে আপনাকে কিছু দিতে পারবে না। কারণ এডুকেশন এডুকেশনে বই পুস্তক মুখস্থ করলে আপনি কোথাও কোনো দাম নাই বা এটাতে আপনি কিছু করতে পারবেন না। আপনার প্রয়োজন স্কিল, যেটা আসলে আমাদের দেশে শেখানো হয় না। অনেক অনুন্নত দেশ আমাদের দেশের চাইতেও এগিয়ে যাচ্ছে, কারণ তারা এডুকেশনটাকে স্কিল হিসেবে ব্যবহার করছে, তারা শিক্ষার মাধ্যমে বাস্তবের জীবনে প্রয়োগগুলো শেখাচ্ছে। আমরা শুধুমাত্র গাদা গাদা বই মুখস্থ করার মাধ্যমে সীমাবদ্ধ, এখানে শেষ। তবে তারা বাস্তবমুখী পড়াশোনাকে প্রাধান্য দিচ্ছে। আসলে এই বিষয়গুলো যদি আমরা সমাধান করতে না পারি, এই দেশে পড়াশোনা করে কোনো মূল্য নেই। একজন স্টুডেন্ট যে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে, অনার্স কমপ্লিট করতেছে, তারপরে কী করছে, সে বিদেশে চলে যাচ্ছে। সো এখন বিষয়টা হচ্ছে যে আমাদেরকে যদি সেই বিদেশে যেতে অনার্স কমপ্লিট করার পরে, তাহলে আমরা অনার্স পর্যন্ত কেন যাব, তার আগেই চলে যাই, সেটাই তো বলো, তাই না? এতদিনের যে টাকাগুলো খরচ হয় এগুলো আসলে খরচ হচ্ছে না। তো এই যে বিষয়টা, এবং বলবেন যে আমাদের এডুকেশন সিস্টেম যদি অন্য দেশের সাথে কম্পেয়ার করেন, জিরো, তার সামনে আপনি আমাদের এডুকেশন সিস্টেমের কোনো মূল্যই পাবেন না।
কিছুদিন আগে দেখতে পেলাম একটা স্টুডেন্ট, সে চীনের এইচএসসি পাশ করার পরে সে অনার্স করতেছে। সেই টাইমে তার ক্লাস, দুইটা ক্লাসের মাঝে যে ফ্রি টাইম, সে সেই টাইমে একটা অটো মিসাইল লঞ্চিং সিস্টেম সেটা তৈরি করে তার প্র্যাকটিস করতেছে। আচ্ছা, আপনি আমাকে বলেন, আমাদের দেশে একটা স্টুডেন্ট সিস্টেম কাজ করে কিভাবে, সেটাই তো হয়তো বা তার বুয়েট, কুয়েট, রুয়েট বা ভালো কোনো ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়াশোনা করার পরে তারপরে হয়তো সে জানতে পারে। আর সেখানে একটা স্টুডেন্ট ইন্টার পাস করার পরে একটা অটো মিসাইল মিসাইল লঞ্চিং সিস্টেমের উপর কাজ করছে। এবং তাহলে আমাদের আমরা আসলে কতটা পিছিয়ে, এই এই এডুকেশন সিস্টেম বা এই পড়াশোনা দিয়ে কী হবে? এই জন্য আমি আসলে রিয়েলাইজ করলাম যে আমাদের দেশে যে বর্তমান সময় এডুকেশন সিস্টেম বা পড়াশোনা, এটা অ্যাকচুয়ালি আমাদের কোনো কাজেরই না। এটাতে আসলে আমাদের কোনোই লাভ নাই। যদি আমরা আমাদের সিস্টেমটা চেঞ্জ করতে পারি তাহলেই আমরা হয়তোবা ভালো কিছু করতে পারবো বা আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এডুকেশন সিস্টেমের চেঞ্জ ছাড়া আমাদের এই পরিবেশ থেকে বের হওয়ার আসলে কোনো সিস্টেম নাই।